আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটা হাঁস ঝুঁটিওয়ালা হাঁস। মূলত এই হাঁসগুলো শৌখিন খামারিরাই পালন করে থাকে। তো আমাদের এই প্রজেক্টের বিষয়ে ইতিমধ্যে আপনারা সব কিছুই জানেন। ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে আমাদের এই প্রজেক্টের বিষয়ে আমি খোলামেলা আলোচনা করেছি। তো মূলত এটা আমাদের হচ্ছে একটা সেল পয়েন্ট। এখানে আমরা বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা বা দেশি মুরগি সহ বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। সামনে শীতকে উপলক্ষ করে বর্তমানে হাঁসের বাচ্চার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আমাদের এখানে বিভিন্ন উন্নত জাতের হাঁসের বাচ্চা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। তার মধ্যে উল্লেখযোগ্য হাঁসের জাতগুলো হচ্ছে Peking star thirteen, Beijing, Khaki Campbell, black hole, চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা। এছাড়া ডিমের জন্য যারা হাঁস পালন করতে চান তাদের জন্য সবচাইতে উপযোগী সময় হচ্ছে এখন। কারণ হচ্ছে শীতের সময়ে আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে হাঁসের মাংসের এবং ডিমের চাহিদা থাকে। তো তারই উপলক্ষে আমরা প্রচুর পরিমাণে এখন বাচ্চা উৎপাদন করতেছি এবং সেল করতেছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে মূলত অনেক বিশাল একটা প্রজেক্ট। তো এখানে হচ্ছে আমাদের হাঁসগুলো মূলত বিচরণ করে। আমাদের এই প্রজেক্টে আমরা হাঁসের জন্য একটা নিরাপদ বিচরণ স্থান দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা হাঁসের খামারের সাথে জড়িত আছেন বা জড়িত হবেন তাদের অবশ্যই একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে হাঁসের জন্য আপনি যত ভালো উপযোগী পরিবেশ দিতে পারবেন আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি। আপনি যদি ডিমের হাঁস করেন ডিমের প্রোডাকশন তত ভালো থাকবে এবং যেসব খামারিরা মাংসের জন্য হাঁস পালন করেন তারাও চেষ্টা করবেন এরকম সুন্দর একটা উপযোগী পরিবেশ দেওয়ার জন্য। আর যেসব নতুন খামারিগণ হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই হাঁস লালন পালন সম্পর্কিত টোটাল বিষয় জেনে তারপরে খামার শুরু করতে পারেন। এখানে কিছু বাহামা মুরগি আছে যেগুলো আমরা দেশি মুরগির মতো উন্মুক্তভাবে ছেড়ে পালন করতেছি। যেহেতু আমাদের এই প্রজেক্ট চতুর্পাশ দিয়ে নেট দিয়ে আটকানো আছে, যার কারণে আমরা আমাদের এই ভিতরে সব ধরনের পশু পাখি ছেড়ে পালন করতে পারি। তো মূলত বাহামা মুরগি দেশি মুরগির মতো অত চঞ্চল হয় না, যার কারণে ভয়টা খুব কম থাকে যে উড়ে বা বাহিরে চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই মুরগিগুলো সাধারণত মানুষ দেখে তেমন ভয় পায় না, মানুষের আশপাশে থাকতেই বেশি পছন্দ করে, যার কারণে শৌখিন মুরগির খামারিরা এই বাহামা মুরগিটা খুব বেশি পছন্দ করে।
আমাদের কাছ থেকে চাইলে আপনারা ব্রাহ্মা সহ বিভিন্ন শৌখিন জাতের মুরগির বাচ্চাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা উন্মুক্তভাবে ছাগল পালন করতেছি। তো এই আমাদের মূলত এখন কিছু পরিমাণে ছাগল বাচ্চা দেওয়া শুরু করেছে। আর এখানে যে বাচ্চারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো গতকালকে জন্ম হয়েছে। এখানে যে ক্রস জাতের ছাগলটা দেখতে পাচ্ছেন, গতকালকে আলহামদুলিল্লাহ এই ছাগলটা চারটি বাচ্চা জন্ম দিয়েছেন। আলহামদুলিল্লাহ চারটি বাচ্চাই এখন পুরোপুরি সুস্থ আছে। তো এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখতেও অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমাদের খামারটা মূলত এটা আমাদের শুধু পেশা না, এটা আমাদের নেশাও। আমরা আমাদের এই প্রজেক্টটা যত্ন সহকারে দীর্ঘদিন পরিচালনা করতেছি। আপনি একটা জিনিস মনে রাখবেন, দিন শেষে কখনোই সফলতার মুখ দেখবেন না যতক্ষণ পর্যন্ত মাঠে না নামবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।